शपथ लेते हैं, वचन देते हैं, संकल्प करते हैं, हिंदुस्तान को हिंदू राष्ट्र बनाने के लिए, बनाए रखने के लिए, आगे बढ़ाने के लिए हम सब प्रतिबद्ध है। इसके लिए आवश्यकता पड़ी तो हम बलिदान देंगे, आवश्यकता पड़ी तो लेंगे, लेकिन किसी भी कीमत पर हिंदुस्तान को हिंदू राष्ट्र घोषित करेंगे। इस संकल्प के लिए हमारी कुल देवता, हमारी ग्राम देवता, हमारे पूर्वज हमको शक्ति दे, सामर्थ्य दे, जय दे, विजय दे, विजय दे, विजय दे, विजय दे। मैं कहूंगा जयतु जयतु, आप कहेंगे हिंदू राष्ट्र। दोनों हाथ उठा के जयतु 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 जयतु।
বলা হয়, উগ্র হিন্দুরা হল উপমহাদেশের ইয়াহুদি। ইয়াহুদিরা যেমন ফিলিস্তিনকে প্রতিশ্রুত ভূমি হিসেবে নিজেদের একমাত্র অধিকার মনে করে, উগ্র আরএসএসের হিন্দুরাও উপমহাদেশের মালিকানা একমাত্র নিজেদের জন্য সংরক্ষিত মনে করে। ফলে তারা মুসলিমদের নিশ্চিহ্ন করে পুরো উপমহাদেশে হিন্দুত্ববাদী অখণ্ড ভারত প্রতিষ্ঠার স্বপ্ন দেখে। এই স্বপ্ন বাস্তবায়নে তারা ভারতের মুসলিমদেরকে নিশ্চিহ্ন করার পুরো প্রস্তুতি সম্পন্ন করেছে, যেন ভারতকে একটি নিরেট হিন্দু রাষ্ট্রে পরিণত করা যায়, যেখানে ইসলাম ও মুসলিমদের কোনো চিহ্ন থাকবে না। নিয়মিত মুসলিমদের উপর গণহত্যা পরিচালনা, এনআরসি প্রকল্প, মুসলিমদের ঐতিহ্যবাহী স্থাপনা ধ্বংস করা এবং সেখানে হিন্দুত্ববাদী কাঠামো নির্মাণ, জুমার নামাজে বাধা, মাইকে আজান প্রদানে নিষেধাজ্ঞা, জয় শ্রীরাম বলতে বাধ্যকরণ, এই সবই ভারতে হিন্দু রাজত্ব প্রতিষ্ঠায় হিন্দুত্ববাদী সন্ত্রাসীদের অগ্রযাত্রার প্রমাণ বহন করে। তারা এখন প্রকাশ্যে মুসলিমদেরকে গণহত্যার হুমকি দিচ্ছে, মুসলিমদের নির্মূল করে যে কোনো মূল্যে হিন্দুরাষ্ট্র প্রতিষ্ঠার শপথ গ্রহণ করছে। এরকম শপথের ঘটনা একটি দুইটি নয়, বরং পুরো ভারত জুড়ে হিন্দুত্ববাদী সন্ত্রাসীরা তাদের সদস্যদের কাছ থেকে মুসলিমদের নিধন করে হিন্দুরাষ্ট্র প্রতিষ্ঠার শপথ নিচ্ছে। প্রিয় মুসলিম উম্মা, এই ভারতবর্ষ মুসলিমদের ভূমি। এখানে আমাদের পূর্বপুরুষরা প্রায় 1200 বছর শাসনকার্য পরিচালনা করেছে। কিন্তু দুঃখজনক ব্যাপার হল, আমাদের দুর্বলতার সুযোগে আজ সেই ভূমিতে মুসলিম শূন্য হিন্দুরাষ্ট্র প্রতিষ্ঠার শপথ গ্রহণ করা হচ্ছে। মুসলিম নিধনের সার্বিক আয়োজন চলছে।
ভারতবর্ষে মুসলিমদের নিরাপত্তা ও হিন্দু মুসলিম নির্বিশেষে সকলের জন্য ইনসাফ প্রতিষ্ঠা করতে হলে অবশ্যই উগ্র হিন্দুত্ববাদী সন্ত্রাসী ও তাদের দোসরদের প্রতিহত করতে হবে। তাদের বিরুদ্ধে সর্বাত্মক এক জিহাদে আত্মনিয়োগ করতে হবে। মহান আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আমিন ইয়া রব্বাল আলামিন।